ঝটপট ঘরের কাজ শেষ করে দুই ছেলে মেয়েকে ওদের নানার কাছে রেখে আমরা দুই শাশুড়ি বউ মিলে চলে গেলাম কেনাকাটা করতে বাইরে। আজকে জীবনের প্রথম বার্থডে গিফট পেয়েছি, তো কার বার্থডে কী গিফট পেলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকেই, আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। তাই তো নতুন আরও একটি ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি আমি কেয়া। আশা করছি আমার ফুল ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। গত ভিডিওটা আমি যেখানে শেষ করেছিলাম আজকের ভিডিওটা ঠিক তারপর থেকে শুরু করেছি। আজকের থেকে শুরু করে একদম পরদিন বিকেল পর্যন্ত রেখেছি। কালকে তো দেখেছেন আমার কাজের বুয়া আসেনি, তো সব কাজ একা হাতে গুছিয়ে নিতে হয়েছে। তো আমি চেষ্টা করেছি একদম 12টার মধ্যে সমস্ত কাজ শেষ করে নেওয়ার। আর কারণ হচ্ছে আজকে একটু বাইরে যাব, যেহেতু ওর দাদি কয়েকদিন পরে হয়তো বা দেশে চলে যাবে, তো এই কারণে আজকে একটু যা কেনাকাটা ছিল আর কি ওগুলো কিনতে যাব। আর তাছাড়া ঘরে একটু কাজ আছে, যেহেতু আরিশ ছোট ওকে নিয়ে আমি একটু সেলাই মেশিনে বসতে পারি না। দেখা যায় যদিও বসি ও এসে হচ্ছে শুধু মেশিনে হাত দেয়, তো এই কারণে বসতে ভয় লাগে যে কখন না কখন দুর্ঘটনা ঘটে যায়। তো এই কারণে ভাবছি যা টুকটাক সেলাইয়ের কাজ আছে তো সেগুলোর দাদি থাকতে একটু করে নিব, এতে করে আমার একটু সুবিধা হবে। আর সেই সেলাই কাজ করার জন্যই আমার টুকটাক জিনিস দরকার ছিল, তো সেগুলো শুধু কেনার জন্য গিয়ে আরও বেশ কিছু জিনিস কেনা হয়েছে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আজকে কিন্তু রান্না বান্না সব কিছু আমি সকালের মধ্যেই রেডি করে ফেলেছি, আর সেগুলো আপনারা গত ভিডিওতে দেখতে পেয়েছেন। এখন আমার ঘরটা মপ দিয়ে নিলেই কাজ হচ্ছে শেষ। আর এখন আমি হচ্ছে ভাতটা বসিয়ে দিয়ে ওর দাদি হচ্ছে আরিশকে গোসল করিয়ে দিবে, আর ও ঘুমের অপেক্ষায় থাকবো, শুধু ঘুমালে আমি চলে যাব। তো এখন আমি ভাতটা বসিয়ে দিব, আর দুধ জাল করে নিলাম, সেটা নামিয়ে রেখে আরিশের খাবারটা রেডি করে নিব। ওর খাবারটা আমি রেডি করে রেখে দিছি, শুধু ওকে যে খাওয়াই আর কি ওই বোতলের মধ্যে তুলে নিব। প্রতিটা ভিডিওতে আপুদের কিছু না কিছু কোশ্চেন থাকে, তো সেগুলো দেওয়ার চেষ্টা করব। গত ভিডিওতে মার্জা ইসলাম আইডি থেকে আপু লিখেছিলেন যে আপু আপনার ওভেনটা কি মাইক্রোওয়েভ ওভেন নাকি ইলেকট্রিক ওভেন, এতে খাবার গরম করা যায়, এটা কত লিটার জানাবেন। আপু আমার ওভেনটা হচ্ছে মাইক্রোওয়েভ ওভেন, সেই সাথে কনভেনশন প্লাস হচ্ছে গ্রিল। তো এটাতে কিন্তু সমস্ত কিছুই বানানো যায়, গ্রিল থেকে শুরু করে পিৎজা, তো সব কিছুই আমি ওই ভিডিওতে কিন্তু বলেছিলাম। তার সাথে এটাতে কিন্তু খাবারও গরম করা যায়। আর এটা কত লিটার আমার এটা খেয়াল নেই আপু, এখন বলতে পারছি না। তো তুমি কিন্তু শার্পের ওয়েবসাইটে ঢুকে দেখতে পারবা যে এই সাইজেরটা কত লিটার হয়।
তাপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থেকো তুমি। আমি রান্নাঘরের টুকটাক কাজগুলো গুছিয়ে ঘরে চলে আসলাম। এই যে যে কারণে আমি বাহিরে যাব তো ওইগুলো গুছিয়ে নিতে আসছি, আর পরে দেখা যাবে তাড়াহুড়া করে বের হয়ে গেলে যেটার জন্য যাচ্ছি সেটাই ভুলে রেখে যাব। তো আমার এখানে যে দুইটা হচ্ছে বার্থডে গিফট পেয়েছি আমি, তো তা কার কাছ থেকে পেয়েছি, কিভাবে পেলাম, তো সব কিছু শেয়ার করব। এখন আর ড্রেসটা খুলে দেখাচ্ছি না, পরে দেখি এসে ঘুরে এসে আপনাদের সাথে শেয়ার করব। তো এইগুলো তো আমাকে এখন বানাতে হবে, এগুলো তো আনস্টিচ। তো এগুলোর সাথে আমি সালোয়ারে একটু হচ্ছে ডিজাইন করব, তো এই কারণে আর কি একটু টুকটাক জিনিস লাগবে। তো এই ড্রেসটার যে দোপাট্টা এটা একটু হচ্ছে খুলে দেখাচ্ছিলাম, তবে আমার সামনের দিকে লাইট তো ওই কারণে, মানে পেছনের দিকে লাইট তো ওই কারণে দেখতে বেশি ভালো লাগছিল না। যাই হোক পরে দেখাবো আপনাদেরকে। এর মধ্যে আরিশের গোসল শেষ হয়ে গেছে, ওর দাদি হচ্ছে বাথরুম থেকে ডাকছিল, তো এখন ওকে নিয়ে মুছতে টুছে দিয়ে খাওয়ায় দিব, আর তারপর হচ্ছে ঘুম পাড়িয়ে দিব। আজকে ও ঘুমাতে ঘুমাতে অনেক বেশি লেট করেছে, প্রতিদিন দেখা যায় 12:30 থেকে 1টার মধ্যেই ঘুমিয়ে পড়ে, আজকেও ঘুমাতে ঘুমাতে একদম 2টার মতো বেজে গেছে। তো এই যে এখন আমি রেডি হয়ে নিয়েছি, তাব্বুকে খেতে দিয়ে দিয়েছি। দেখলাম যে আমি যেহেতু বাইরে চলে যাব আর আস্তে আস্তে সময় লাগবে, তো এই কারণে আব্বুকে বলছিলাম যে যেহেতু নামাজ থেকে চলে আসছে এখনই খেয়ে নাও, আর আমি আসার পরে হয়তো বা আমরা খাবো। আমি যখন হচ্ছে বের হব তখন ওর দাদি বলছিল সেও যাবে, তো ভাবলাম যে আচ্ছা নিয়েই যাই, কারণ সে টুকটাক জিনিস কিনতে দিয়েছে আর সেগুলো একা একা কিনতে একটু ভয়ও লাগে, তো ভাবছিলাম যে চলেন একসাথেই যাই। তো আমার কিন্তু অনেক বেশি ক্ষুধা পেয়েছে, কারণ অনেক বেশি কাজ করেছি। তারপরে এখন খাবো না, কারণ খেয়ে দেখা যাবে একটু হাঁটলেই পেটের মধ্যে ব্যথা শুরু হয়, তো এই কারণে ভাবছি যে এসেই খাবো। তো এই যে এখানে খাবার দাবার দিয়ে এগুলো সব ঢেকে রেখে চলে যাব। ওর দাদি হচ্ছে নামাজ পড়ছিল, তো এই কারণে আমি আর কি রেডি হয়ে একটু অপেক্ষা করছিলাম, এরপরে বের হয়ে যাব। তো গত ভিডিওতেও সাব্বির আইডি থেকে আপু লিখেছিলেন যে আমার গ্রামের বাড়ি কোথায়, আমি যাতে করে একটু রিপ্লাই দেই। তারপর জন্য বলছি, এই কমেন্টটা আমি মাঝে মধ্যেই পাই। আমার গ্রামের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ আপু, আমি সিরাজগঞ্জের মেয়ে প্লাস সিরাজগঞ্জের বউ। তো এই যে কেনাকাটা করে নিয়ে বাসায় চলে আসছি, আর আসার পর গোসল করে খেয়ে নিলাম, যেহেতু অনেক বেশি ক্ষুধা পেয়েছিল। তো এখন কী কী কিনলাম সেগুলো একটু শেয়ার করি। এখানে আমি এই যে দুইটা সালোয়ারের কাপড় সাথে দুই রকমের লেস নিয়েছি, একটু লেস ওয়ার্ক করব, আর লেস দিয়ে ডিজাইন করা আমার কাছে মনে হয় বেশি সহজ। সেই সাথে যেখানে এক জোড়া স্যান্ডেলের মতো নিয়েছি, আর এটা হচ্ছে আমার ননাসের জন্য নেওয়া হয়েছে আর কি। তো আমার পছন্দ মতোই কিনেছি। তো যেগুলো আমার শাশুড়ি মা কিনেছে সেগুলো আপনাদের সাথে আগে শেয়ার করছি। আর এখানে একটা খিমার নেওয়া হয়েছে, যেগুলো একটু শর্ট খিমার সেই টাইপের। তো এই খিমারটাও হচ্ছে আমার ননাসের জন্যই নেওয়া হয়েছে।
আর এই যে এখন যেটা দেখাচ্ছি থ্রি পিস দুইটা, তো এগুলো হচ্ছে বার্থডে গিফট পেয়েছি আমি, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে এখানে এটা কিনে নেওয়া হয়েছে, তো এটাও রয়েছে, তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখিয়ে দেই। আমরা মেয়েরা কিন্তু কারো কাছ থেকে গিফট পেতে খুব বেশি পছন্দ করি, আর কেউ গিফট দিলে যদিও মুখে বলি না, তারপরে কিন্তু মনে মনে অনেক বেশি খুশি হই। তো এই যে আমার যে প্রথম হচ্ছে থ্রি পিসটা, ওইটার দোপাট্টা এটা, আর এটার সাথে যে লেস ওয়ার্ক করা, তো সেটার সাথে দেখলাম আমার লেসটা মিলে গেছে, তবে আমি যে নিয়ে আসছি এটার কালারটাই বেশি সুন্দর। আর এটা হচ্ছে জামাটা, তো জামার ভেতরে হচ্ছে সিটানো শুধু ফুল করা, আর নিচের সাইডে একটু লেস দেওয়া আছে। তো এর সাথে এক কালার সালোয়ার। আর এই যে আর একটা থ্রি পিস, এটাও হচ্ছে ভেতরে হচ্ছে। আর আমি এখন যত থ্রি পিস নেই দেখা যায় সুতির মধ্যে নেওয়ার চেষ্টা করি, এগুলো পরে কিন্তু অনেক বেশি আরামদায়ক হয়। এর মধ্যেও কিন্তু হালকা একটু চুমকি পাতির কাজ করা আছে, সেই সাথে এমব্রয়ডারি আছে, আর ভিতরের দিকে হচ্ছে বোরিং ওয়ার্ক বলে, তো ওই টাইপের একটু কাজ করা আছে। আর এখন কিন্তু এই থ্রি পিসগুলো অনেক বেশি ট্রেন্ডিং, দেখা যায় অনেক বেশি চলছে। আর এই দোপাট্টাটাও কিন্তু হচ্ছে সুতির মধ্যে দুই পাশে একটু কাজ করা। আর আগের দোপাট্টাটা কিন্তু ওই যে রেয়ন কোঠা বলে, তো কোঠা ফেব্রিকের। তো এই যে আমি যে খিমারটা নিয়ে আসা হয়েছে ওর ফুপুর জন্য, তো ভাবলাম যে একটু পরে দেখি ঠিকঠাক আছে কি না। তো আমি একটু হচ্ছে মাথার পাটটাও লাগিয়ে নিচ্ছি, মুখোশটা। এই তো দেখেন খিমারটা পরার পর বেশ ভালো লাগছিল। আর একটু শর্ট টাইপের তো দেখলাম পরে অনেক বেশি আরাম। এর সাথে যদি একটু ম্যাচিং করে প্লাজো বা একটা প্যান্ট সালোয়ার বানিয়ে নেওয়া যায়, এটা কিন্তু পরলে বেশ ভালো লাগবে। তো যাই হোক, সব কিছু রেখে এখন রান্নাঘরে চলে আসলাম। আর রাতে হচ্ছে আব্বু রুটি খাবে, তো রুটির জন্য একটু সেমাই করে নিলাম। তারপর আর কোনো ভিডিও আজকে শেয়ার করিনি, একদম পরদিন সকালবেলা চলে গেছি। আপনারা দেখতে পেয়েছেন আমি কিন্তু বাইরে গিয়ে সেরকম কোনো কিছু কেনাকাটা করিনি, শুধু লেজ ছাড়া। আর টুকটাক সংসারে কেনাকাটা করেছি, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি। আর আমার বার্থডে গিফট দুইটা আমি কোথা থেকে পেয়েছি সেটা তো আপনাদেরকে বলা হলো না। একটা হচ্ছে আমার হাজব্যান্ড দিয়েছে, আর একটা হচ্ছে আমার প্রিয় ভাবিদের কাছ থেকে পেয়েছি। তো যাই হোক, জীবনে প্রথমবার হাজব্যান্ডের থেকে বার্থডে গিফট পেয়েছি। এমনিতে তো সব কিছু কিনে দেয়, কিন্তু কোনো অকেশন বা কোনো কিছু উপলক্ষে যে কিছু গিফট করে এটা করে না। তো এবার আমি বলেছিলাম যখন ভাবিদের কাছ থেকে আমি বার্থডে গিফট পাই তখন, তো তারপরে দেখলাম যে একটা হচ্ছে ড্রেস কিনে দিছে, তো ভালো লাগছিল। কোনো কিছু উপলক্ষে কোনো কিছু গিফট দিতে কিন্তু খুব ভালো লাগে। তো পরের দিন সকালবেলা চা খাওয়া দিয়ে শুরু করলাম। তো 2 কাপ চা বানিয়ে নিয়েছে, আব্বুকে দিয়েছে, আমি খেয়ে নিয়েছি। আর এখন চলে আসলাম দুপুরে রান্নার প্রস্তুতি নিতে।
আমি হচ্ছে এখানে পাঙ্গাস মাছ ভিজিয়ে নিয়েছি, আর মাছটা কিন্তু পানি দিয়ে রেখেছিলাম, তো এই কারণে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। অনেকেই জানতে চান এখন পর্যন্ত যে পানি দিয়ে কেন মাছ রাখি। তো পানি দিয়ে রাখার একটাই কারণ, মাছটা কিন্তু একদম টাটকা থাকে। আর এমনিতে রাখলে দেখবেন মাছের গাটা শুকিয়ে একটু কেমন যেন শুটকি শুটকি হয়ে যায়। কালকে মরিচ নিয়ে আসা হয়েছিল, সেই মরিচগুলো আজকে একটু বোটা ছাড়িয়ে বেছে নিলাম, এটা এখন ফ্রিজে রেখে দিব। আর দুপুরে ভাজি করার জন্য এই যে কাঁকরোল নামিয়ে নিলাম, কাঁকরোলগুলো কেটে বেছে নিতে হবে এখন। গত ভিডিওতে আমি বাদাম ভর্তা করেছিলাম, তো জুমন খন্দকার আইডি থেকে আপু হয়তো বা লিখেছিল যে কখনো বাদাম ভর্তা খাওয়া হয়নি। তা আপুকে বলছি একবার হলেও ট্রাই করবা, দেখবো অনেক বেশি মজা লাগে। এটা আমরা অনেক আগে থেকেই খাই, তবে বেশ অনেক দিন পর আমি খেলাম, তো ভালো লাগছিল। তারপর কথা আপু লিখেছিল যে তুমি কালো জিরা ভর্তা অনেক বেশি খাও। হ্যাঁ আপু, আগে তো কালো জিরা ভর্তা খেতামই না, তবে এখন ঘন ঘন খাওয়ার চেষ্টা করি।
কালো জিরা ভর্তাটা
ওর বাবার বেশি পছন্দ, তো এই কারণে যখনই সময় পাই একটু চেষ্টা করি বানিয়ে নেওয়ার। তো এই যে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, এর মধ্যে দেখি ফিল্টারে একদম পানি নেই, তো এই কারণে একটু পানি দিয়ে দিলাম। আসলে সংসারে কাজের কিন্তু শেষ নেই, একের পর এক কাজ বের হতেই থাকে। তো এখন দুপুরে যে হচ্ছে মেইন রান্নাটা মাছ রান্না করব, এটার জন্য চাল কুমড়া কেটে নিয়েছি। আর আমি কাঁকরোল ভাজির মধ্যে হচ্ছে কাঁকরোল কিছুক্ষণ ভেজে এখন এর মধ্যে আলু আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আর কিছুক্ষণ ভেজে নিলে আলুটা সেদ্ধ হয়ে নামিয়ে নিব। গত ভিডিওতে রুনা সোহেল আইডি থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, ভর্তা দেখে লোভ লাগছে। আপু তোমার গোছানো কথা আর কাজ খুব ভালো লাগে, আমিও এমন করি, মাসের শেষে কম বাজার করি। আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আসলে আপু আমাদের মধ্যবিত্তদের কিন্তু অনেক দিকে অনেক কিছু ম্যানেজ করে তারপর চলতে হয়। তারপর কাপসুর আইডি থেকে আপু লিখেছেন, আপু কেমন আছো, বাচ্চারা কেমন আছে? ইশরা আর আরিশ ওদের দুজনের কাউকে আজকে দেখলাম না, তোমার ভিডিও সবসময় সুন্দর হয়, একদম ন্যাচারাল একটা ভিডিও। আপু প্রথমেই তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। সেই সাথে তোমাকে রিকোয়েস্ট করব পরবর্তীতেও কমেন্ট করবে, কারণ এত সুন্দর সুন্দর কমেন্ট পেলে ভিডিও করার উৎসাহ কিন্তু দিনগুণ বেড়ে যায়। তা আপুরা অনেক বেশি ভালো থেকো আর আমাদের জন্য দোয়া করো। আর ইশরা আরিশকে আসলে দেখাই না, ওরা তো সবসময় কাছেও থাকে না, আর আরিশকে তো ইচ্ছা করেই দেখায় না, তোমরা সবাই জানো অনেক বেশি দুষ্টু। তো যাই হোক, এখন এই যে দুপুরে রান্নাবান্না শেষ করে এখন আমি ভাবছিলাম যে এই মাংসটা গরম করে ভাতের সাথে খাবো, পরে দেখি যে না, এটার মধ্যে হচ্ছে হালিমের মশলা দেওয়া। যখন ওই যে সরিষা দানাগুলো দেখলাম তখন বুঝলাম আর সেন্ট পাচ্ছিলাম। তো এই মাংসটা হচ্ছে আমার জায়ের বাসায় ছিল, কোরবানির যে মাথার মাংস বলে সেটা, তো এটাই পাঠিয়ে দিয়েছে। আমি ভাবছি যে ভাতের সাথে খাওয়ার জন্য হয়তো বা রেডি করে রেখেছে, পরে দেখলাম না হালিমের জন্য রেখেছে।
তা আমার যেহেতু এখন হালিমের ডাল বা হালিমের প্যাকেট নেই, তো এই কারণে আমি আজকে যেটা করেছি, মাছের কালাইয়ের যেটা বলে গুঁড়া কালাইয়ের ডাল, তো ওইটা আমি একটু ঝাঁকিয়ে নিয়ে ওপর থেকে দানা দানাগুলো উঠিয়ে তো ওইটাই গরম পানি করে ভিজিয়ে রেখে দিলাম। তো আজকে ফার্স্ট টাইম এই ডালটা দিয়ে হালিম রান্না করব, আর এত বেশি মজা হয়েছিল শুধু না খেলে বোঝা যাবে না। আমি হচ্ছে মাংসটা ভাতের সাথে খাবো, এই কারণে দেখলাম যে ফ্রিজে ছিল, তো আবার একটু বাগার দিয়ে নতুন করে মশলা দিয়ে নিই, আর ওই কারণে একটু মশলা দিয়ে বাগার দিয়েছি। পরে হচ্ছে বুঝতে পারলাম যেটা হালিমের জন্য করা হয়েছে। তো যেহেতু মাছের ডাল দিয়ে করেছি একদম কম নিয়েছি, ভাবলাম যে কেমন না কেমন হবে, কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, মানে বোঝাই যাচ্ছে না যে এটার মধ্যে আর কোনো ডাল বা গম নেই। হালিমের ডালে কিন্তু অনেক রকমের ডাল থাকে, আর এটা তো শুধু মাছের ডাল। তো ইশরার মেয়ে চলে আসছে, তো আমি বিকেলের দিকেই করে নিয়েছি যাতে ওকে একটু নাস্তাটা দিতে পারি, তো ওর জন্য বেড়ে নিচ্ছি। আর আমি এখানে খাওয়ার জন্য পেঁয়াজ বেরেস্তা, কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ আর লেবু কেটে নিয়েছি। ওর মিসকে আমি সব কিছু আলাদা করে দিয়ে দিলাম, ওর মতো নিয়ে খেতে পারবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।